রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার তেরো বছর সেই কাফেরদের নির্যাতন নিপীড়ন সহ্য করার পরে যখন মক্কা থেকে মদিনায় গেলেন, সেই মদিনায় দীর্ঘ আট বছর অতিবাহিত করার পর যখন মক্কা বিজয় হলো, মক্কা বিজয়ের আরো দুই বছর পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের তেইশ বছর যখন পূর্ণ হলো, এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালিকের ঘর বাইতুল্লাহ জিয়ারতে গেলেন। সেখানে হজের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজে মদিনা থেকে রওনা দিয়েছিলেন জিলকদ মাসের চব্বিশ তারিখ, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা দিয়েছিলেন। জিলহজ মাসের শুরুর দিক থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রবেশ করলেন। মদিনায় প্রবেশ করার পর মক্কায় প্রবেশ করলেন। এরপর হজের কাজ সম্পূর্ণ করে আজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে উপস্থিত। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে উপস্থিত, এমত অবস্থায় জাবালে রহমতের নিকটে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের আয়াত নাযিল করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করলেন। এটা শুধুমাত্র একটা আয়াত ছিল না, বরং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই দিনটা ছিল আনন্দের একটা দিন। সেদিন সাহাবায়ে কেরাম এই আয়াত অবতরণের পর সেই জাবালে রহমতের পাশে কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করে কাঁদতেছেন। সাহাবায়ে কেরামের হৃদয়ে মনে পড়ে গেল সেই প্রথম দিনের মক্কা ইসলাম গ্রহণের সেই নির্যাতনের অবস্থাগুলো মনে পড়ে গেল। সে আম্মার রাদিয়াল্লাহু তাআলার পরিবার, যাদের প্রতি চরম পর্যায়ে নির্যাতন ছিল, যাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সহযোগিতা করতে পারতেছিলেন না, যে পরিবারের পাশ দিয়ে যাওয়ার সময় শুধু নবী বলতেন, ইসবিরু ইয়া আলে আম্মার, আম্মারের পরিবার তোমরা ধৈর্য ধারণ করো। সেই রাদিয়াল সেই আম্মার রাদিয়াল্লাহু তাআলার পরিবারের কথা সাহাবায়ে কেরামের মনে পড়ে গেল। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে নির্মমভাবে শহীদ করে দেওয়া হয়েছিল, তার কথা মনে পড়ে গেল। মনে পড়ে গেল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, যাকে উন্মুক্ত বালুতে রেখে বুকে পাথর চাপা দিয়ে নির্যাতন করা হতো, সে বেলাল রাদিয়াল্লাহু তাআলার কথা মনে পড়ে গেল। সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় তার জীবনের সকল অর্থগুলোকে কাফেরদের হাতে তুলে দেওয়ার প্রয়োজন পড়েছিল। পুরো মনে পড়ে গেল সে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলার কথা, যাকে সেই মক্কার কাবার চত্বরের পাশেই তাকে শুলিতে চড়িয়ে হত্যা করা হচ্ছিল।
তিনি হত্যার পূর্ব মুহূর্তে আকাশের দিকে যখন তাকাচ্ছিলেন, সেখান থেকেও চেহারাকে মাটির দিকে নিয়ে যাওয়া হয়। যখন তিনি কাবার দিকে তাকিয়েছিলেন, সেখান থেকেও তার চেহারাকে ফিরে দেওয়া হয়। কত নির্মমভাবে দুনিয়া থেকে চলে যাওয়ার পূর্ব মুহূর্তে সে আরশের মালিকের আরশের দিকে তাকানোর সুযোগ ছিল না, কাবার মালিকের দিকে সে মালিকের ঘর তার দিকেও তাকানোর কোনো সুযোগ ছিল না। যাকে শহীদ করে দেওয়া অবস্থা তৎকালীন যুগের মক্কার কাফেররা আনন্দ করতেছিল, আর এমত অবস্থার মধ্যেও সে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন এই কথা, ফুজতু রাব্বিল কাবা, কাবার মালিকের কসম আমি সফলতা অর্জন করতেছি। সাহাবায়ে কেরামের তখন মনে পড়ে গেল পেটে পাথর বাঁধার কথা, উহুদের যুদ্ধের ময়দানে শহীদদের কাফনের কাপড় দিতে না পারার যন্ত্রণার কথা। ওই তো হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে তিন টুকরা কাফনের কাপড় পর্যন্ত দেওয়া যায়নি। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে এক টুকরা পূর্ণ কাফনের কাপড় দেওয়া যায়নি। এই দীর্ঘ তেইশ বছর নির্যাতনের কথা মনে পড়ছে। তাই সাহাবায়ে কেরাম এই আয়াত অবতরণের পরে কান্না করা আরম্ভ করলেন। এক একজন সাহাবায়ে কেরাম খুশি হয়ে গেলেন, তাদের ত্যাগ এবং কুরবানি সফলতা পেয়েছে, তাদের আত্মত্যাগ আজ সফলতা পেয়েছে। সেই সন্তান হারানো বাবারা চিৎকার করে কাঁদতেছেন যে তাদের এই সন্তান হারানোর বেদনা সফলতা পেয়েছে। সে এতিম বাচ্চারা আজকে আনন্দ প্রকাশ করতেছে, তাদের বাবা হারানোর বেদনা আজকে পূর্ণতা পেয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাযিল হয়েছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এটা ছিল সেদিন মুসলমানদের আনন্দের সর্বোচ্চ পর্যায়ের একটা বস্তু। এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে পূর্ণতায় পৌঁছে দিয়েছেন। তা আমাদের ইসলাম পরিপূর্ণ একটা ইসলাম, সেখানে কোথাও কোনো ধরনের অসম্পূর্ণতা নেই। তাই ইসলামের উপরে চলতে গেলে একজন মুসলমান তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন কোথাও কোনো ধরনের অন্যের কাছ থেকে আদর্শ গ্রহণ করা প্রয়োজন নেই। কার্ল মার্কস থেকে তার আদর্শ গ্রহণের প্রয়োজন নেই, লেনিনের কাছ থেকে আদর্শ গ্রহণের প্রয়োজন নেই, আব্রাহাম লিঙ্কনের কাছ থেকে আদর্শ গ্রহণের প্রয়োজন নেই, পুঁজিবাদী অর্থ ব্যবস্থা থেকে তার আদর্শ গ্রহণের প্রয়োজন নেই, সমাজতন্ত্র থেকে তার আদর্শ গ্রহণের প্রয়োজন নেই, গণতন্ত্রের সেই ধোঁকা থেকে তার আদর্শ গ্রহণ করার কোনো প্রয়োজন নেই, কারো কাছ থেকে আদর্শ গ্রহণ করার প্রয়োজন নেই। বরং ইসলাম পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের ভিতরে সবকিছুকে রেখে দিয়েছেন। সৈয়দ সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি, যিনি ভারতের উল্লেখযোগ্য এক মহান ব্যক্তি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপরে যিনি ভারতে ব্যাপকভাবে কাজ করেছেন, যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে মানুষের সামনে সুন্দরভাবে উপস্থাপন করেছেন। সেই সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহি তিনি খুতবাতে মাদ্রাজের ভিতরে এই কথাটাকে উপস্থাপন করেছেন, তুমি যদি একজন এতিম বাচ্চা হয়ে থাকো তাহলে তুমি তাকিয়ে দেখো নবী মুহাম্মদের দিকে, যার বাবা আব্দুল্লাহ জন্মগ্রহণ করার পূর্বে মৃত্যুবরণ করেছিল। সুতরাং তুমি এতিম মুহাম্মদ থেকে তোমার আদর্শ খুঁজে পাবে। তুমি যদি কৈশোরের কোনো দুরন্তপনার বাচ্চা হয়ে থাকো তাহলে তুমি তাকিয়ে দেখো নবী মুহাম্মদের দিকে, তোমার জীবনের আদর্শ তার থেকে তুমি খুঁজে পাবে। তুমি যদি অল্প বয়সে অন্যের উপরে নির্ভরশীল কোন ব্যক্তি হয়ে থাকো, যেমন নবী আট বছর বয়সে তার দাদা ইন্তেকাল করেছিল এবং এরপর থেকে নিয়ে চাচার পরিবারে নির্ভরশীল একজন ব্যক্তি ছিলেন, তাহলে তুমি অন্য কারো কাছ থেকে আদর্শ গ্রহণের প্রয়োজন নেই। অসহায় একজন ব্যক্তি নিজের জীবন কিভাবে কাটাইতে হয় তার দিক নির্দেশনা তুমি নবীর কাছ থেকে পাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছিলেন যে আল্লাহ নবী, যখন আপনি চাচার উপর নির্ভর হলেন তখন আপনি কি করতেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছিলেন, তখন চাচার পরিবারের বোঝা হতে চাই নাই, বরং আমি মক্কার মানুষগুলোর এক টাকার বিনিময়ে বকরি চড়াতাম আর এই টাকা অর্জন করে চাচার পরিবারকে সহযোগিতা করার চেষ্টা করতাম। এই অসহায় অবস্থার অন্যের উপর নির্ভর হয় নাই। তুমি যদি কোনো ব্যবসায়ী মানুষ হয়ে থাকো তাহলে তুমি তাকিয়ে দেখো নবী মুহাম্মদের দিকে, যিনি বারো বছর বয়সে চাচার সাথে ব্যবসা করার জন্য যাচ্ছেন। তুমি যদি কোনো সাংগঠনিক ব্যক্তি হয়ে থাকো তাহলে তুমি তাকিয়ে দেখো ষোলো অথবা আঠারো বছর মুহাম্মদের দিকে, যখন ওই সময়ে মক্কার ভিতরে দীর্ঘদিনের চলমান একটা যুদ্ধ, এই যুদ্ধকে বন্ধ করার জন্য সংগঠন তৈরি করা হলো হিলফুল ফুজুল। সেই সংগঠনের একজন সক্রিয় কর্মী নবী মুহাম্মদ। তাই তুমি কোনো সাংগঠনিক ব্যক্তি হতে চাও, নবী মুহাম্মদের কাছ থেকে তুমি আদর্শ গ্রহণ করো। তুমি যদি কোনো চাকরিজীবী মানুষ হয়ে থাকো তাহলে তুমি তাকিয়ে দেখো নবী মুহাম্মদের দিকে, যিনি চব্বিশ বছর বয়সে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মুসলমান হন নাই, তার ব্যবসায়ীর সাথে চাকরির চুক্তির মাধ্যমে তিনি সেখানে কাজ করে যাচ্ছেন। তুমি তোমার জীবনের আদর্শ খুঁজে পাবে। তুমি যদি ছাত্র হয়ে থাকো তাকিয়ে দেখো নবী মুহাম্মদের দিকে, যিনি উনচল্লিশ বছর বয়সে দীর্ঘ ছয় মাস পর্যন্ত গারে হেরায় বসে আছেন, জিব্রাইলের সামনে ছাত্র অবস্থায় বসে আছেন, নবুয়তের তেইশটা বছরে জিব্রাইল থেকে এলেম অর্জন করতেছেন, জিব্রাইলের মধ্যস্থতায় মালিকের পক্ষ থেকে এলেম অর্জন করতেছেন। তুমি তোমার ছাত্র জীবনের আদর্শ নবী মুহাম্মদের কাছ থেকে খুঁজে পাবে। তুমি যদি শিক্ষক হয়ে থাকো তাকিয়ে দেখো নবী মুহাম্মদের দিকে, কখনো তাকে খুঁজে পাবে কাবার চত্বরে, কখনো তুমি খুঁজে পাবে দারুল আরকামের ভিতরে, কখনো তুমি শিক্ষক হিসেবে খুঁজে পাবে সেই সুফা মাদ্রাসা যিনি ছাত্রদেরকে পড়াচ্ছেন তার কাছ থেকে তুমি আদর্শ খুঁজে পাবে। তুমি যদি কোনো খানকার ব্যক্তি হয়ে থাকো তাকে দেখো নবী মুহাম্মদের দিকে, যিনি মসজিদ নবীর কোন এক কোণা তার মুরিদদেরকে জিকির শিখাচ্ছেন। তুমি যদি কোনো পরাজিত দলের কর্মী হয়ে থাকো তাকে দেখো নবী মুহাম্মদের দিকে, যিনি উহুদের যুদ্ধের ময়দানে পরাজিত একজন সৈনিক, তার জীবন থেকে তুমি আদর্শ খুঁজে পাবে। তুমি যদি কোনো একজন রাজনীতিবিদ হয়ে থাকো, তাকে দেখো নবী মুহাম্মদের দিকে, মক্কা থেকে মদিনা যাওয়ার পথে যিনি মদিনায় গেলেন, যাওয়ার পরে তৎকালীন যুগের ইহুদি এবং খ্রিস্টান যারা মদিনায় বসবাস করত, তাদের সাথে রাজনৈতিক কার্যক্রমের মাধ্যমে মদিনায় খেলাফত মিনহাজুন নবুওয়াত তৈরি করে ফেললেন, তুমি তার কাছ থেকে আদর্শ খুঁজে পাবে। তুমি যদি বিজয় কোনো দলের সৈনিক হয়ে থাকো, তাকে দেখো নবী মুহাম্মদের দিকে, যিনি মক্কা বিজয় দীর্ঘ একুশ বছর পরে যাদের দ্বারা নির্যাতিত হয়েছেন, মক্কায় তেরো বছর যাদের দ্বারা নির্যাতিত হয়েছেন, বদরের প্রান্তরে, কখনো উহুদের প্রান্তরে, কখনো খন্দকের ময়দানে, তুমি তোমার জীবনের আদর্শ খুঁজে পাবে নবী মুহাম্মদের কাছ থেকে। তুমি যদি পিতা হয়ে থাকো, তাকে দেখো নবী মুহাম্মদের দিকে, যার ঘরে চারজন কন্যা সন্তান, তিনজন মেয়ে সন্তান রয়েছে। তুমি যদি একজন স্বামী হয়ে থাকো, তাকে দেখো নবী মুহাম্মদের দিকে, যার ঘরে একই সময়ে নয়জন স্ত্রী রয়েছেন। মুআজ্জাজ হাজরিন, তুমি যে হও না কেন, যেখানেই থাকো না কেন, যে অবস্থায় থাকো না কেন, মালিক আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে পূর্ণ করেছেন আর নবী মুহাম্মদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন আদর্শকে রেখে দিয়েছেন। মালিক ঘোষণা করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী মুহাম্মদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন আদর্শকে রেখে দিয়েছেন। এই তো হলো আমাদের ইসলাম, যে ইসলাম পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা। তাই আমাদের একজন মুসলমানের অন্য কারো কাছ থেকে কিছু নেওয়ার প্রয়োজন নেই, কোনো ব্যক্তি জীবনেও নেওয়ার প্রয়োজন নেই, পারিবারিক জীবনেও নেওয়ার দরকার নেই, সামাজিক জীবনেও নেওয়ার প্রয়োজন নেই, রাজনৈতিক জীবনে কাউকে নেতা বানানোর প্রয়োজন নেই। বরং আমাদের সামনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আদর্শ, উনার জীবনের মাঝে আমাদের সবকিছু রয়েছে। এই পূর্ণতা ইসলামের বড় একটা বৈশিষ্ট্য। দ্বিতীয় নাম্বার, ইসলাম এমন একটা ধর্ম যেখানে অস্পষ্ট বলতে কিছু নেই, কেউ বুঝবে কেউ বুঝবে না এমন কোন মাসলা ইসলামের ভিতরে নেই। কিছু উলামায়ে কেরাম বুঝবেন, বাকি সাধারণ মানুষ বুঝবে না এমন কোন মাসলা ইসলামের মাঝে নেই। বাতিনি বস্তু বলতে ইসলামের মাঝে কোনো কিছু নেই, এটা পীর মুরিদেই বুঝবেন, অন্য কেউ বুঝবে না এমন কোন ইলম ইসলামের মাঝে নেই। বরং ইসলাম পরিষ্কার পরিচ্ছন্ন একটা ধর্ম, সেখানে এমন বস্তু রয়েছে যা প্রতিটা মানুষ বুঝতে পারবে, প্রতিটা মানুষ আমল করতে পারবে, প্রতিটা মানুষ তার থেকে আদর্শ গ্রহণ করতে পারবে। আমাদের ইসলাম পরিপূর্ণ, যেমনি ভাবে পরিপূর্ণ তেমনি ভাবে পরিষ্কার একটা ধর্ম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, তারাকতুকুম আলা মিল্লাতি বাইদাই, আমি তোমাদেরকে পরিষ্কার একটা ধর্মের মধ্যে রেখে যাচ্ছি। তারাকতুকুম আলা মিল্লাতি বাইদাই, পরিষ্কার একটা ধর্মের মধ্যে তোমাদেরকে রেখে যাচ্ছি। লাইলুহা কানাহারিহা, যে ধর্মের রাত্রগুলো যে ধর্মের রাত্রিগুলো দিনের মতো আলোকিত, রাত্র আসলে অন্ধকার হয়ে যা, দিন আসলে আলোকিত হয়ে যা। ইসলাম নামক ধর্মের ভিতরে রাতের অন্ধকার বলতে কোনো কিছু নাই, সেটা পুরাটাই দিনের আলোর দ্বারা আলোকিত।
তাই ইসলামের ভিতরে বাতিলি বস্তু বলতে কিছু নেই। ইসলামের প্রতিটা বস্তু সেখানে মানুষ আমল করতে পারবে, সেখানে প্রতিটা বস্তু পরিষ্কার। তাহলে আমাদের ধর্মটা এমন একটা পরিষ্কার। তৃতীয় নম্বর, আমাদের ধর্মের তৃতীয় নম্বর বৈশিষ্ট্য হলো এই ইসলামের ভিতরে এমন কোনো বিধান নাই যে বিধানটা কোনো যুগের সাথে সম্পর্ক, কোনো সময়ের সাথে সম্পর্ক, কোনো ব্যক্তির সাথে সম্পর্ক এমন নাই, বরং ইসলাম সর্বজনীন, সর্বযুগের মানুষ সর্ব অবস্থার মধ্যেও ইসলামকে পালন করতে পারে। এটা হলো আমাদের ইসলামের তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য, যে এই ইসলাম এমন একটা ইসলাম যে ইসলাম প্রতিটা যুগ, মানুষ যদি সেই মরুভূমির যুগকে অতিক্রম করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ সেটা মরুভূমির যুগ ছিল, সেখানে উন্নত বাহন ছিল ঘোড়া, এক জায়গা থেকে আরেক জায়গায় মাল যাতায়াতের মাধ্যম ছিল উট, গাধা, খচ্চর। ওই যুগেও যেমন ইসলাম কার্যকর ছিল, এই যুগে যখন মানুষ মঙ্গল গ্রহে যাতায়াতের চিন্তা করতেছে, যখন মানুষ চাঁদে জায়গা কেনার প্রতিযোগিতায় লিপ্ত হচ্ছে, যখন মানুষ মুহূর্তের ভিতরে পৃথিবীতে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার চেষ্টা করতেছে, স্যাটেলাইটের মাধ্যমে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে মানুষ গোটা পৃথিবীটাকে একটা পরিবার বানিয়ে ফেললো, এমন অবস্থার ভিতরে ইসলাম, মরুভূমির সেই ইসলাম এই উন্নয়নের যুগের মধ্যেও কার্যকর একটা ইসলাম। তাই এই যুগে ইসলাম অচল, এই যুগে ইসলাম চলবে না, এটা সম্পূর্ণ ধোঁকা একটা বা শব্দ। বরং কোন ব্যক্তি যদি এই কথা বলে এই যুগে ইসলাম চলবে না, এই আধুনিক যুগে ইসলাম অকার্যকর, এই আধুনিক যুগে ইসলামী অর্থনীতি কার্যকর হবে না, এই যুগে ইসলামী রাষ্ট্র কার্যকর করা যাবে না, এই চিন্তা চেতনা যদি কেউ করে তাহলে সে মুসলমান থাকবে না, ইসলাম থেকে বের হয়ে যাবে। আমাদের ইসলামের তৃতীয় নম্বর বড় বৈশিষ্ট্য, এটা যুগ উপযোগী একটা ধর্ম, সকল যুগে এটাকে কার্যকর করা যাবে। এই তিনটা বৈশিষ্ট্য যদি আমরা বুঝে থাকি, ইসলাম পূর্ণ। দ্বিতীয় নম্বর, ইসলাম এটা অস্পষ্ট নেই, পরিষ্কার একটা ধর্ম। তৃতীয় নম্বর, ইসলাম এমন একটা ধর্ম যেটা সকল যুগে কার্যকর হবে। এবার মুআজ্জাজ হাজরিন, এবার আমরা এই জুলাই বিপ্লবের পরে এবার আমাদের বাংলাদেশের দিকে তাকিয়ে দেখি যে এই বাংলাদেশ একটা রক্তক্ষয়ী যুদ্ধের পরে, লম্বা একটা ত্যাগ আর কুরবানির পরে এখানে একটা বিপ্লব সংগঠিত হলো। এই সংগঠিত হওয়ার পরে এবার আমাদের এই দেশে ইসলাম কতটুকু আমরা কার্যকর করতে পারতেছি, এই বিষয়টাকে নিয়ে চিন্তা ভাবনা করি। যদি এই বিষয়টাকে নিয়ে চিন্তা ভাবনা করি, যারা ইসলামী দলগুলো না, যারা সম্পূর্ণ সেকুলার অথবা ভিন্ন চিন্তা চেতনার দলের সাথে সম্পর্ক, তারাও হয়তো আমাদের এই সময়টাকে নিয়ে তারা নতুন করে স্বপ্ন দেখতেছে, ক্ষমতা যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। ইসলামের নামে যে সকল দলগুলো রয়েছে এগুলোর দিকেও যদি আমরা লক্ষ্য করি, তাহলে এই জায়গাতেও আমরা দেখতে পাবো তারাও নতুন করে বাংলাদেশে ইসলামে একটা বিপ্লব তৈরি করার চিন্তা ভাবনা করতেছেন। বাস্তবিক পক্ষে আগের চেয়ে এই দেশের মানুষ ইসলামের প্রতি তাদের ভালোবাসা তৈরি হয়েছে, ঠিক না বলেন এটা?
বিশেষ করে যে উদ্দেশ্যে সেই শাহবাগের মঞ্চ তৈরি করা হয়েছিল, যার বাহ্যিক দৃষ্টিকোণ ছিল এটা যে সেই যুদ্ধ অপরাধীদের বিচার, যদিও এটা বাহ্যিক একটা বস্তু ছিল, কিন্তু সেদিনের সেই আন্দোলনের রূপ রেখেছিল এটা এদেশে ইসলামকে শেষ করে দেওয়া, এদেশ থেকে মসজিদকে শেষ করে দেওয়া, এদেশে রাসূলের ভালোবাসাটাকে বন্ধ করে দেওয়া, ইসলামের উপর আপত্তি, সেটাই ছিল সেদিনের মূল টার্গেট। কিন্তু মুআজ্জাজ হাজরিন, ওই সময়ের উপরে যখন উলামায়ে কেরাম, এদেশের ধর্মপ্রাণ মানুষ, তাওহীদি জনতা, বিশেষ করে আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি যখন খোলা চিঠি লেখলেন, পত্রিকাগুলোতে যখন চলে আসলো, তখন এরপরে একের পর এক সেই শাহবাগীদের চিন্তা চেতনা পরাজিত হয়ে এদেশের মানুষ ইসলামের উপরে চলে আসলো। পৃথিবীর ইতিহাস এই কথা বলে, ভূপৃষ্ঠের কোন এক জায়গায় ইসলাম প্রতিষ্ঠার জন্য যদি রক্ত ঝরে, তাহলে সেই রক্ত পৃথিবীতে বৃথা যায় না। এটা হলো পৃথিবীর ইতিহাস। মুআজ্জাজ হাজরিন, আমাদের বাংলাদেশের কেউ গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রক্ত দিয়েছে, কেউ সমাজতন্ত্র প্রতিষ্ঠার রক্ত দিয়েছিল, কিন্তু দুই হাজার তেরোর সেই মে মাসের পাঁচই মে, সেখানে ভিন্ন কোনো উদ্দেশ্য ছিল না। সেখানে উদ্দেশ্য ছিল এটা, নবীর ভালোবাসা, মুমিনের হৃদয়ের মধ্যে স্পন্দন। তাই নবীর ইজ্জতের উপর কেউ আঘাত করলে সেদিন যেন আইন কার্যকর হয়, তাদেরকে যেন ফাঁসি দেওয়া হয়, বাংলাদেশে তেরো দফার মাধ্যমে যেন ইসলাম নিরাপদ থেকে যায়। সেদিনের মানুষগুলোর উদ্দেশ্য কাউকে ক্ষমতা নেওয়া অথবা কাউকে ক্ষমতা থেকে নামানো সেদিনের উদ্দেশ্য ছিল না। সেদিনের একজন কর্মী আমরাও ছিলাম, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ছিলাম। গোপনীয় বৈঠক, যে বৈঠকগুলো খুশুতিভাবে হতো, সেখানে উপস্থিত থাকার সুযোগ হয়েছিল। একদম প্রত্যেকটা ব্যক্তির উদ্দেশ্য কোন অবস্থায় সেখানে কাউকে ক্ষমতা থেকে নামানো, ক্ষমতা উঠানো ছিল না, ইসলাম যেন দেশে টিকে যায়, এটা উদ্দেশ্য ছিল। এই জন্য সেখানে রক্ত এটা কখনো বৃথা যেতে পারে না, এই রক্ত কখনো বৃথা যেতে পারে না। সেদিনে সেই তালিকা আমার নিজের কাছে চৌরাশি জনের ব্যক্তির তালিকা আমার কাছে রয়েছে, যাদেরকে শাপলা চত্বরে শহীদ করা হয়েছিল। সুতরাং যাদের তালিকা আমার কাছে রয়েছে, ওই সময় আমরা দুই হাজার তেরো থেকে নিয়ে তালিকা তৈরি করা আরম্ভ করলাম এবং এই তালিকা আমার কাছে সংরক্ষিত রয়েছে। মুআজ্জাজ হাজরিন, তিপ্পান্ন বছর পরে, তেতাল্লিশ বছর পরে যদি নাম কাওয়াস্তে যারা যুদ্ধ অপরাধী তাদের ব্যাপারে আমি আলোচনাতে যাব না, কিন্তু এটার বিচার যদি হতে পারে, আমরা আশা করব শাপলা চত্বরে যাদের রক্ত ঝরানো হয়েছিল তাদের শাহাদতের বদলা এই বাংলার জমিতে এক হাজার বছর পর হয়ে যাবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার, হুঁশিয়ার, সাবধান। ইসলামের।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
তো মুআজ্জাজ হাজিরিন, বলতেছিলাম এই কথা যে পৃথিবীর ইতিহাসে কোথাও রক্ত ঝরলে সে রক্ত বৃথা যায় না। বিশেষ করে দিন প্রতিষ্ঠার জন্য যখন আন্দোলন হয়, এই রক্ত কখনো বৃথা যায় না। গোটা পৃথিবীর ইতিহাসের দিকে আমি যাব না, শুধু যদি ভারত উপমহাদেশ ইতিহাসের দিকে আমি তাকিয়ে দেখি, তাহলে শুধু এতটুকুই বলতে চাই, আঠারোশো তেত্রিশে বালাকোটের প্রান্তরে সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাই, ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই, আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাই, ভারতের ইমামুল হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই পরিবারের মাধ্যমে ব্রিটিশ বিরুদ্ধে যে আন্দোলন তৈরি হচ্ছিল, সেই আন্দোলনকে অবলম্বন করে শেষ পর্যন্ত আঠারোশো ছয়, আঠারোশো সতেরো, আঠারোশো আঠারো, আঠারোশো তেত্রিশ বালাকোটের ময়দানে যখন সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে, ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে, আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে বালাকোটের ময়দানে ইসলামকে টিকে রাখার জন্য ব্রিটিশদের বিপক্ষে জাহাদ হয়েছিল, সেই জাহাদের ভিতরে যদিও সেদিন ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি শাহাদত বরণ করেছিলেন, যদিও সেদিন আহমদ শহীদ রহমতুল্লাহ ইন্তেকাল করেছিলেন, শাহাদত বরণ করেছিলেন, আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাইহি শাহাদত বরণ করেছিলেন, কিন্তু পরবর্তীতে ভারতের স্বাধীনতা আন্দোলনের জন্য উনিশশো সাতচল্লিশের স্বাধীনতা আন্দোলনের জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করেছিল সেই আঠারোশো তেত্রিশের শাহাদতের বালাকোটের রক্ত সেদিন ভূমিকা পালন করেছিল। তাই আজকে ওই মাহফিলে বলতে চাই, অন্য কোনো রক্ত নয়, অন্য কোনো রক্ত নয়, সেই দুই হাজার তেরোর সেই পাঁচই মে সেই শাপলা চত্বরের রক্ত এই জমিনে ইসলামী হুকুমত তৈরি করবে। কোরআনী সংবিধান বাস্তবায়ন হবে, মানব রচিত সংবিধানের পরিবর্তে কোরআন কারিমের সংবিধান বাস্তবায়ন হবে। মুআজ্জাজ হাজিরিন, সেই শাপলা চত্বরের রক্তের পর আমরা বাংলাদেশের অবস্থা ভিন্ন রকম দেখি। এই জায়গায় এখন মানুষের ভিতরে গণজোয়ার তৈরি হয়েছে, ইসলামের উপরে মানুষের আগ্রহ বেড়ে গেছে। এর আগে ইসলামকে মিটানোর জন্য যা কর্মসূচি দেওয়া হলো, এবার যুবকরা ইসলামের দিকে আসা আরম্ভ হলো। আমরা লক্ষ্য করে দেখলাম বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যেখানে একসময় যুবকরা নাটক করত, এবার তারা ইসলামী মাহফিল করা আরম্ভ করলো। সরকার ভারতের মাধ্যমে যেখানে ইসলামকে মিটানোর চেষ্টা করেছিল, এখানে যুবকরা ইসলামের উপরে চলে আসলো। মসজিদকে বন্ধ করার ষড়যন্ত্র ছিল, মসজিদগুলো উপচে পড়া ভিড় আসা আরম্ভ হলো, একের পর এক ইসলামী জাগরণ তৈরি হলো। এই অবস্থা আমরা দেখলাম দুই হাজার চব্বিশে যখন গণ আন্দোলন হলো, যখন সফলতা চলে আসলো, ওই দিনের বিক্ষিপ্ত বিভিন্ন জায়গার ভিডিওগুলো পত্রিকাগুলোতে আসছে, অনলাইনের মধ্যে আসছে। সেদিন একদিক থেকে দীর্ঘ পনেরো বছর আট মাসের নির্যাতন থেকে মুক্তির পরে সেদিন ছাত্র জনতা, তাওহীদি জনতা, ওলামায়ে কেরাম, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীদের ত্যাগের মাধ্যমে যে সফলতা অর্জন হয়েছিল, সেদিন গান বাজনা নয়, বরং অনেকদেরকে আমরা দেখলাম রাস্তার মধ্যে দাঁড়িয়ে তারা সেজদার মধ্যে ছিল।